নমস্কার বন্ধু, আজ আমি বিভিন্ন গাছগাছড়ার তাদের পাতা, সেই কোন পাতার বিভিন্ন পাতার বিভিন্ন রকম উপকারিতা রয়েছে সেই নিয়ে আপনাদের সামনে আমি কিছু বলতে উপস্থিত হয়েছি। শুনুন, কোন পাতা খেলে কি উপকার আপনি পাবেন সেটা জেনে নিন, এটা জানুন। প্রশ্ন, কোন পাতা খেলে জ্বর কমে? কোন পাতা খেলে জ্বর কমে যায়? শিউলি পাতা খেলে জ্বর কমে যায়। আবার বলছি, কোন পাতা খেলে ফুসফুস ভালো থাকে? জেনে নিন কোন পাতা খেলে ফুসফুস ভালো থাকে। তুলসী পাতা এবং বাসক পাতা যদি খান তাহলে আপনার ফুসফুস ভালো থাকবে। এরপরে শুনুন, কোন পাতা খেলে অ্যালার্জি কমে? কোন পাতা খেলে অ্যালার্জি অনেক কমে যায়? সেটা হচ্ছে কালমেঘ পাতা আর নিম পাতা। এই দুটো যদি আপনি খান আপনার শরীরে অ্যালার্জি অনেকাংশে কমে যাবে। কোন পাতা খেলে দ্রুত কফ কাশি কমে যায়? কফ কাশি রোগে উপকার মনসা গাছের পাতা এবং বাসক পাতা, এটা যদি আপনি খান আপনার কফ কাশি থেকে অনেকাংশে আপনি উপকার পাবেন। কোন পাতা খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে? এটাও একটা জিনিস। কোন পাতা খেলে ওজন কমে? না নিম পাতা এবং লেবু পাতা, এই দুটো খেলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। কোন পাতা খেলে ত্বকে অর্থাৎ চামড়ায় বয়সের ছাপ পড়ে না, শরীরে বয়সের ছাপ পড়বে না? কালমেঘ এবং চিরতার পাতা খেলে বয়সের ছাপ অনেক দেরি করে পড়ে। কোন পাতা খেলে সুগার কমে যায়? এখন তো বেশিরভাগ মানুষেরই সুগার। সুগার কমবে কোন পাতায়? ইনসুলিন গাছের পাতা, নিম পাতা আর পেয়ারা পাতা, এগুলো খেলে আপনার সুগার আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসবে। কোন পাতা খেলে পুরুষের বীর্য ঘন হয়? কোন পাতা খেলে বীর্য ঘন হয়? না কলমি পাতা খেলে পুরুষের বীর্য কিন্তু ঘন হয়। কোন পাতা খেলে কৃমিনাশ হয়? এটা জেনে নিন, কোন পাতা খেলে কৃমিনাশ হয়? কালমেঘ পাতা এবং নিম পাতা, এ দুটো খেলে আপনার কৃমি নাশ হবে। কোন পাতা খেলে কখনো ক্যান্সার হবে না? জেনে রাখুন, এটা খুব উপকারী বস্তু। সেটা হচ্ছে জলপাই গাছের পাতা। জলপাই গাছের পাতা যদি খেতে পারেন আপনার কোনোদিন ক্যান্সার হবে না। কোন পাতা খেলে বাতের ব্যথা কমে যাবে? কোন পাতা খেলে বাতের অসুখ এখন সবারই, সেটা হচ্ছে আকন্দ গাছের পাতা। এটা যদি খান বাতের ব্যথা অনেকাংশে কমে যাবে। কোন পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? কোন পাতা খেলে চুলটা আপনার কম পড়বে, মাথায় টাক পড়বে না, সেটা হচ্ছে পেয়ারা পাতা এবং পান পাতা। এই দুটো হচ্ছে চুল পড়া রোধ করে। কোন পাতা খেলে কখনো হৃদরোগের সমস্যা হবে না?
হৃদরোগ এখন বেশিরভাগ মানুষেরই হচ্ছে। কোন পাতা এটা রোধ করবে? সেটা হচ্ছে সজিনা পাতা। সজিনা পাতা খেলে হৃদরোগের আপনি অনেকাংশে হৃদরোগ থেকে সাবধান হতে পারবেন। কোন পাতা খেলে ত্বকের রং বেড়ে যায়, অর্থাৎ ত্বকের রং বেড়ে যায় মানে কি, গা আরও পরিষ্কার ফর্সা দেখায়? থানকুনি পাতা। থানকুনি পাতা যদি নিয়মিত খান আপনার শরীর ফর্সা দেখাবে। কোন পাতা খেলে হাঁপানি রোগ ঠিক হয়? এটাও জেনে রাখা দরকার, কারণ হাঁপানি এখন শ্বাসকষ্ট বহু লোকের। পুদিনা পাতা এবং তুলসী পাতা, এটা হাঁপানি রোগের উপকারী একটা পাতা, ওষুধ। কোন পাতা খেলে স্ট্রোকের প্যারালাইসিস একদম ঠিক হয়ে যায়? কারোর হয়তো স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়েছে, প্যারালাইসিস ঠিক হয়ে যাবে। কোন পাতা তার জন্য প্রয়োজন? এটা হচ্ছে গাঁদাল পাতা। এটা মনে রাখবেন, গাঁদাল পাতা খুব দুর্গন্ধ থাকে কিন্তু উপকার খুব। কোন পাতা খেলে সেক্স ইচ্ছে এটা কমে যাবে, সেক্স করার আর ইচ্ছে থাকবে না? কোন পাতা খেলে? বেল পাতা খেলে। বেল পাতা খেলে আপনার সেক্স করার ইচ্ছে আর থাকবে না, যার জন্য সাধুরা বেল পাতা খায়। কোন পাতা খেলে ওজন কমে যায়? সেটাও জেনে রাখুন, কোন পাতা খেলে ওজন কমে যায়। পার্সলে পাতা, পুদিনা পাতা, ধনে পাতা এবং জোয়ানের পাতা, এগুলো যদি খেতে পারেন আপনার অনেকাংশে উপকার পাবেন। কোন পাতা খেলে পেট গরম সেরে যায়? পেট গরম অনেক সময় হয়, কোন পাতা খেলে কমবে? সেটা হচ্ছে আয়াপান পাতা। এবার বলছি কোন পাতা খেলে রক্ত আমাশা, সাদা আমাশা এগুলো ঠিক হয়ে যায়, কোন পাতা খেলে? এটাও জেনে রাখা খুব প্রয়োজন, কারণ এটার গুণাগুণ অনেক। অল্প একটু দুধে জাম পাতার রস আর দুর্বা ঘাসের পাতার রস মিশিয়ে খেলে রক্ত আমাশা হোক, সাদা আমাশা হোক, সব একদম নির্মূল হয়ে যাবে। কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? কোন পাতা খেলে রক্তটা পরিষ্কার হয়? না, কালমেঘ পাতা এবং নিম পাতা, এ দুটো খেলে আপনার রক্তটা পরিষ্কার হবে। কোন পাতা খেলে বুদ্ধি বাড়ে এবং স্মরণ শক্তি বাড়ে? কোন পাতায়? সেটা জেনে নিন, এটাও জানা অত্যন্ত প্রয়োজন। ব্রাহ্মী পাক, ব্রাহ্মী শাকের পাতা, তুলসী পাতা এবং পুদিনা পাতা। সবচেয়ে উপকারী ব্রাহ্মী পাতা আপনার স্মৃতিশক্তিকে স্ট্রং করে দেবে। আর কোন পাতা খেলে মাথায় নতুন চুল গজায়? কোন পাতা খেলে মাথায় নতুন চুল গজায়? পেয়ারা পাতা খেলে মাথায় নতুন চুল গজায়। কোন পাতা খেলে মেয়েদের ধাতের রোগ ঠিক হয়? অনেক মেয়েদের এখন ধাতের রোগ আছে, হতেই পারে, সেটা ঠিক হবে কোন পাতা খেলে? জবা ফুলের গাছের পাতা খেলে ধাতের রোগ নির্মূল হয়ে যাবে। এবার আসি কোন পাতা খেলে কুকুরের কামড়ের বিষ ধ্বংস হয়। ধরুন আপনাকে কুকুরে কামড়ে দিয়েছে, আপনি সেই বিষটা ধ্বংস হবে কোন পাতায়? সজিনা পাতায়। সজিনা পাতা প্রচণ্ড উপকারী একটি পাতা, এটা মাথায় রাখবেন। আর বলছি কোন পাতায়, কোন পাতা খেলে আপনার নারী পুরুষের গোপন অনেক রোগ আছে যেগুলো ভালো হয়ে যায় কোন পাতা খেলে, সেটাও জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। সেটা জেনে রাখুন। পেয়ারা পাতা যদি খেতে পারেন নারী পুরুষের অনেক গোপন রোগ ভালো হয়ে যাবে। এগুলো আপনাকে বলছি। কোন পাতা খেলে হজম শক্তি বাড়ে এবং গ্যাসও হয় না, হজম শক্তিও বাড়বে, গ্যাসও হবে না, কোন পাতা খেলে? সেটা হচ্ছে থানকুনি পাতা। এটা রেগুলার খাওয়া উচিত, পেটের সমস্যা নির্মূল হবে। কোন পাতা খেলে উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই ব্লাড প্রেশার কমে যাবে কোন পাতায়, সেটাও জেনে রাখুন। তুলসী পাতা খেলে আপনার হাই ব্লাড প্রেশার কমবে। কোন পাতা খেলে মেয়েদের সাদা স্রাব হয় না, এটাও জেনে রাখা দরকার। এটা কোন পাতা খেলে মেয়েদের এই ধাতু রোগটা হয় না? পিপলাস পাতা। পিপলাস পাতা এটা পাওয়া খুব মুশকিল, কিন্তু উপকার হবে। কোন পাতা খেলে জন্ডিস রোগ নিমেষে সেরে যায়? কোন পাতা খেলে জন্ডিস রোগ প্রচণ্ড উপকারী পাতা, সেটা হচ্ছে অড়হর ডালের গাছের পাতা। অড়হর ডাল আমরা খাই, তা সেই গাছের পাতা। কোন পাতা খেলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকে? কোন পাতা খেলে, সেটাও জেনে রাখুন। কোন পাতা খেলে আপনার দাঁত ভালো থাকবে, সেটা হচ্ছে পেয়ারা পাতা। মাথায় রাখবেন এটা, অবশ্য অনেকেই জানেন। কোন পাতা গায়ে ছুঁয়ে গেলে মানুষ পুড়ে যায় এবং মারাও যেতে পারে? কোন পাতা গায়ে ছুঁয়ে গেলে মানুষ পুড়ে যায় আবার মারাও যেতে পারে, সেটা হচ্ছে ম্যানসিনীল পাতা, ম্যানসিনীল গাছের পাতা। এটা পাওয়া খুব মুশকিল, আমরা সাধারণত দেখিও নি কোনোদিন, তবুও আমি জেনেছি বলেই আপনাকে জানিয়ে রাখলাম। কোন পাতা খেলে সর্দি কাশি কমে যায়? কোন পাতা খেলে সর্দি কাশি এখনকার তুলসী পাতা, এটা আবার সবাই আমরা জানি, তুলসী পাতা খুব উপকারী পাতা। আর কোন পাতা খেলে লিভার কিডনি ভালো থাকে? লিভার ভালো থাকে, কিডনি ভালো থাকে কোন পাতা খেলে, সেটাও জেনে রাখুন। সেটা হচ্ছে অড়হর গাছের ডালের পাতা। অড়হর গাছের ডালের পাতা খেলে জন্ডিস যেরকম সারে, লিভার এবং কিডনিও ভালো থাকে। কোন গাছের পাতা খেলে ষাট বছর বয়সেও চুল কালো থাকবে? কোন পাতা খেলে ষাট বছর বয়সেও চুল কালো থাকবে? সেটা হচ্ছে বাবলা গাছের পাতা। বাবলা গাছ এখন সাধারণত দেখাই যায় না, গ্রামের দিকে হয়তো পাওয়া যেতে পারে। আর কোন পাতা খেলে বাচ্চার পেটের জমে থাকা সমস্ত গ্যাস দূর হয়ে যাবে? সেটাও জেনে রাখুন, বাচ্চার পেটের সমস্ত গ্যাস দূর হয়ে যাবে কোন পাতা খেলে? সজিনা পাতা। সজিনা পাতা কিন্তু খুব উপকারী পাতা, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। কোন পাতা খেলে রক্তক্ষরণ, রক্তপাত, কেটে যাওয়া, চর্মরোগ এগুলো সেরে যাবে কোন পাতা খেলে? সেটাও জেনে রাখুন। সেটা হচ্ছে দুর্ব ঘাসের পাতা, অর্থাৎ দুব্বা ঘাস। দুব্বা ঘাসের পাতা খেলে অনেক রোগ নির্মূল হবে, যেগুলো বললাম এগুলো তো হবেই, অনেক রোগেরও উপকার। কোন পাতা খেলে ত্বকের সমস্যা দূর হয়, অর্থাৎ চামড়ায় যদি কিছু হয়, গায়ের শরীরের ত্বক দূর হয়, কালমেঘ পাতা এবং নিম পাতা।
এটা আমি আগেও একবার আপনাদেরকে বলেছি, কালমেঘ পাতা নিম পাতার গুণাগুণ। কোন পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হবে? অনেকেরই ঘুম হয় না, কিন্তু ভালো ঘুম হবে কোন পাতা খেলে সেটা জেনে নিন। সেটা হচ্ছে চ্যামে চ্যামোমাইল পাতা, অশ্বগন্ধা এবং থানকুনি পাতা। চ্যামোমাইল পাতাটা আমি জানি না, পড়েছি বলে বললাম। অশ্বগন্ধা আর যেটা বললাম সেটা। কোন পাতা টানা ছ মাস খেলে কিডনির পাথর পর্যন্ত গলিয়ে দেয়? কিডনির পাথর গলিয়ে দেয় কোন পাতা? পাথরকুচি পাতা এবং তুলসী পাতা। পাথরকুচি পাতা এই ব্যাপারে খুব উপকারী, এটা আমরা সবাই জানি, কিডনির পাথর গলিয়ে দেয়। কোন পাতার রস খেলে লিভারের কার্যক্ষমতা বাড়ে? লিভারের কার্যক্ষমতা, লিভারটা স্ট্রং হবে কোন পাতার রস খেলে সেটা জেনে নিন, সেটা হচ্ছে থানকুনি পাতা। তাই প্রত্যেকটা মানুষের প্রত্যেক দিন দু তিনটে করে থানকুনি পাতা সকালে চিবিয়ে খাওয়া প্রয়োজন। কোন পাতা খেলে মানুষ পাগল হয়ে যায়, এটাও জেনে রাখুন, পাগল হয়ে যাবে কোন পাতা খেলে সেটাও জানা দরকার। সেটা হচ্ছে ধুতরা গাছের পাতা। আমরা জানি ধুতরা ফল বিষ, এটা আমরা জানি। কোন পাতার রস মাথার উকুন দূর করবে? মেয়েদের মাথায় উকুন হতে হতে পারে, কোন পাতা খেলে উকুন দূর হবে? বাসক পাতার রস যদি লাগান মাথায়, দূর হয়ে যাবে উকুন, আবার খেলেও উপকার পাবেন। কোন পাতা খেলে বাতের সমস্যা কমে যাবে? বাত, বাতের সমস্যা কমবে কোন পাতায়? সেটা হচ্ছে কচি আম পাতা। একদম কচি কচি আম পাতা খেলে বাতের সমস্যা খুব কার্যকরী। কোন পাতা খেলে শরীরে রক্ত দ্রুত বাড়ে, অ্যানিমিয়ার সমস্যা দূর হয়ে যায় কোন পাতা খেলে, সেটাও জেনে রাখুন। সেটা হচ্ছে আপনার কুলে খাড়া পাতা, বাজারে পাওয়া যায়। কুলে খাতা পেলে শরীরের রক্ত বাড়ে, এটা তো আমরা সবাই জানি। সুতরাং কুলে খাতা পাতা খুব উপকারী, রক্তের সহায়ক। কোন পাতা খেলে বহুমূত্র রোগ সেরে যায়? বারবার পেচ্ছাপ, বহুমূত্র রোগ কোন পাতা খেলে কমে যায় বা সেরে যায়? সজিনা পাতা। বুঝতেই পারছেন সজিনা পাতা কত উপকারী। আর কোন পাতা রস খেলে আয়ু বৃদ্ধি পায়? আমরা বুড়ো হয়েছি, আমাদের আয়ু বৃদ্ধি পায় আমরা চাই। কোন পাতা খাবো আমরা? বাবলা গাছের পাতা। কিন্তু পাবো কোথায়? শহরের মানুষ বাবলা গাছের পাতা পাবো না, গ্রামে হয়তো দু একটা পেলেও পেতে পারে। কোন পাতা খেলে কোষ্ঠকাঠিন্যের সময় কোষ্ঠকাঠিন্যের সময় দূর হয়? কোন পাতা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? পেঁপে পাতা খেলে কোষ্ঠকাঠিন্যের অনেক উপকার হয়। এবার বলবো কোন পাতায় কোন পাতা খেলে আপনার এই যে এতগুলো পাতার নাম করলাম, কোন পাতাটা সবচেয়ে উপকারী? কয়েকটা পাতা আবার আপনাদের বলে দিচ্ছি। সজিনা গাছের পাতা, পেয়ারা গাছের পাতা, কুলে খাড়া পাতা, থানকুনি পাতা, কালমেঘ পাতা, এগুলো এগুলো নিত্য বাজার থেকে আনবেন এবং একদিন দুদিন অন্তর অন্তর আপনি সেদ্ধ করে, ভাপে সেদ্ধ করে ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাকের রস বাচ্চাদের খাওয়াবেন, খুব উপকারী, স্মৃতিশক্তি বাড়বে, স্মরণ শক্তি বাড়বে। এই যে কথাগুলি বললাম, এগুলো সবই আমাদের বাজারে কিন্তু আমরা পেয়ে যাবো এই পাতাগুলি। কিন্তু যদি না পান, যারা গাছগাছড়া বিক্রি করে, অর্থাৎ পাতা, শাক পাতা বিক্রি করে, তাদেরকে বললে তারা যারা গ্রাম থেকে আসে তারা কিন্তু আপনাকে সেটা এনেও দিতে পারে, যদি তাদেরকে বলে রাখেন। এনে দিলে আপনি দাম দিয়ে কিনে নেবেন। তাদেরও, তারা তো গ্রাম থেকে বিভিন্ন জায়গায় কালেকশন করে তুলে আনবে, সুতরাং তাদের থেকে কিনে নিতে হবে। এগুলো যদি আপনি খান, এই শাক পাতা আমাদের অনেক রোগকে সারিয়ে দেওয়া ক্ষমতা এগুলো থাকে। এগুলো ঘরোয়া ওষুধ আপনাদেরকে জানালাম। যদি মনে হয় এগুলো উপকারী ওষুধ, আপনি নিজেও ট্রাই করুন, আর পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিন কথাগুলি, তারাও উপকৃত হবে। বিশেষ করে বয়স্ক মানুষদের ক্ষেত্রে এই গাছগাছালির উপর নির্ভর করা অত্যন্ত প্রয়োজন, কারণ ওষুধ আমাদের সমস্ত রকম শরীরকে নির্মূল শেষ করে দিচ্ছে। ওষুধ খাবেন, সাইডে পার্শ্ব প্রতিক্রিয়া হবে, কিন্তু গাছগাছালির উপর যদি আপনি ভরসা করেন, তাহলে এইগুলো যদি করেন নিয়মিত, তাহলে আপনাকে ওষুধ খেতে হবে না, দীর্ঘদিন আপনি বাঁচবেন সুস্থ শরীরে এবং মানসিক শান্তিও পাবেন, এটা জেনে রাখলাম। সুতরাং এই আজকের এই ভিডিওটা অত্যন্ত মূল্যবান একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে সবার কাছে ছড়িয়ে দিন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বয়স্ক মানুষদের কাছে ছড়িয়ে দিন, তারা উপকৃত হবে। নমস্কার, ভালো থাকবেন।